বাদে হীন স্বার্থের খাতির। ওরে ছেড়ে দে তুই ওসব তরিকা, সহি সুন্নায় রে, তোরা সহি সুন্নায়। চল রে যুবক চল রে চল, আহলে হাদিস দল রে, আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে বাঁচাই সমাজ রসাতল রে। চল রে যুবক চল রে। কালি মাখায় সমাজে কলঙ্কের ছড়া ছড়ি, শিরক বেদাত কুসংস্কারের যত বাড়াবাড়ি। ওরে ছেড়ে দে তুই এমন সমাজ, মধ্যম পন্থায় আয় রে, তোরা মধ্যম পন্থায় আয়। চল রে যুবক চল রে চল, আহলে হাদিস দল রে, আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে দেখ সমাজ রসাতল রে। চল রে যুবক চল রে। মাঝ দরিয়ায় নামলে তুফান, জীবন হবে ভারী, সৎ আমল বিনা পাবি না সেথা মাঝি না কান্ডারি। ওরে হর বিপদে নাজাত পেতে চল, ওহির পথে যাই রে, মোরা ওহির পথে যাই। চল রে যুবক চল রে চল, আহলে হাদিস দল রে, আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে বাঁচাই সমাজ রসাতল রে। চল রে যুবক চল রে চল, আহলে হাদিস দল রে, আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে দেখ সমাজ রসাতল রে। চল রে যুবক চল রে চল, আহলে হাদিস দল রে, আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে দেখ সমাজ রসাতল রে। চল রে যুবক চল রে, চল রে যুবক চল রে, চল রে যুবক চল রে। লিল্লাহে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।